হাশ মানি মামলার বিচার কাজ বিলম্বিত করতে সাবেক প্রেসিডেন্ট Donald ট্রাম্পের সর্বশেষ প্রচেষ্টাও ব্যর্থ হয়েছে। মামলাটির বিষয়ে গণমাধ্যমের বিরুদ্ধে পক্ষপাতদুষ্ট আচরণের অভিযোগ এনে বিচার প্রক্রিয়া স্থগিতের ট্রাম্পের আবেদন শুক্রবার খারিজ করে দিয়েছে আদালত। ম্যানহাটন সুপ্রিম কোর্টের বিচারক ওয়ান মার্চান তার আদেশে লিখেছেন, আবেদনটি যুক্তিসঙ্গত নয়। আগামী সোমবার ট্রাম্পের বিরুদ্ধে এই মামলায় জুরি নির্বাচনের জন্য দিন ধার্য করা হয়েছে। সাবেক প্রেসিডেন্টের বিরুদ্ধে বিচার শুরু হতে যাওয়া প্রথম ফৌজদারি মামলা এটি।
পর্ণতারকা স্টর্মি ড্যানিয়েলসকে অবৈধভাবে অর্থ দেওয়ার মামলার বিচার বিলম্বিত করতে শুক্রবার সাবেক প্রেসিডেন্ট Donald ট্রাম্পের আরেকটি আবেদনও খারিজ করে দিয়েছে আদালত। এই আবেদনে ট্রাম্পের আইনজীবীরা অভিযোগ করেন, মামলাটির বিষয়ে গণমাধ্যম পক্ষপাতদুষ্ট হয়ে সংবাদ প্রচার করছে। মামলার বিচার শুরুর আগে গণমাধ্যমে এমন সংবাদ প্রচার সাবেক প্রেসিডেন্টের জন্য ক্ষতির কারণ হতে পারে। তাই মামলাটির বিচার শুরুর প্রক্রিয়া স্থগিতের আবেদন জানান তারা। তবে বিচারক হুয়ান মার্চান তা প্রত্যাখ্যান করেছেন। তিনি বলেছেন, তাদের আবেদন অযৌক্তিক। 4 পৃষ্ঠার আদেশে হুয়ান মার্চান আরও বলেন, ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে গণমাধ্যমে যে ধরনের সংবাদ প্রচার হচ্ছে তা তার কাছে নতুন কিছু নয়। এছাড়া তিনি মামলার বিচার কাজে অনির্দিষ্টকালের জন্য মুলতবি চেয়েছেন, সেটিও বাস্তবসম্মত নয়। এ মামলায় ট্রাম্পের বিরুদ্ধে সম্ভাব্য সাক্ষীদের মধ্যে রয়েছেন পর্ণতারকা স্টর্মি ড্যানিয়েলস এবং ট্রাম্পের সাবেক আইনজীবী মাইকেল কোহেন। 2016 সালের প্রেসিডেন্ট নির্বাচনের আগে ট্রাম্পের পক্ষে কোহেনই স্টর্মি ড্যানিয়েলসকে চুপ রাখার জন্য অর্থ দিয়েছিলেন বলে অভিযোগ রয়েছে। সিবিএস নিউজের অনুসন্ধানী সাংবাদিক গ্রাহাম কেটস বলেন, ট্রাম্পের বিরুদ্ধে বিচারের জন্য তাদের দুজনের সাক্ষ্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
The center of this whole case, other than, of course, former President Donald Trump.
সংবাদ মাধ্যম পলিটিকোকে দেয়া এক সাক্ষাৎকারে ট্রাম্পকে চমকের জন্য প্রস্তুত থাকতে বলেছেন মাইকেল কোহেন। তবে ক্রিমিনাল ডিফেন্স লয়ার রেচেল কোগেলের মতে, ফৌজদারি মামলায় চমকের কোনো সুযোগ নেই, কারণ বিবাদীর বিরুদ্ধে যে কোনো প্রমাণের বিষয়ে অবশ্যই তার আইনজীবীদের জানাতে হয়।
Because in criminal law, there should be no surprises. There's a process of discovery.
অন্যদিকে ট্রাম্প বিরোধী রিপাবলিকান ভোটারদের সংগঠন রিপাবলিকান ভোটার্স এগেনস্ট ট্রাম্পের এক্সিকিউটিভ ডিরেক্টর সেরা লংওয়েল বলেন, ট্রাম্প ও তার কট্টর সমর্থকরা হাশ মানি মামলাটিকে ভিত্তিহীন বলে প্রচার করছেন।
This is unserious. This is just a witch hunt.
তবে ট্রাম্প এই মামলায় দোষী সাব্যস্ত হলে আগামী নির্বাচনে তিনি অনেক ভোট হারাবেন বলে মনে করেন লংওয়েল।
Having somebody convicted of a felony who is your president, I think that's one of the things that could push some people over the edge.
আগামী সোমবার জুরি বোর্ড গঠনের মধ্য দিয়ে এ মামলার বিচার কাজ শুরুর জন্য দিন ধার্য রয়েছে। Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।